গুড মর্নিং, শুরু হয়ে গেল আমার সকাল। চাটি খেয়ে দিলাম মেশিন চালিয়ে। কিছুদিন হয় ওই যে একটা সাদা টিয়া পাখি এসে বসছে, আর দুটো সবুজ। এরা খেলা করে, আমি বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কি অপূর্ব লাগে, হাওয়ায় দুলছে। আজ রবিবার, ছুটির দিন, সবার ছুটি, কিন্তু আমার এর জন্য কাজটা একটু বেশি। সবার ছুটি হলে কাজটা আমার বেশি থাকে। রবিবারে সহজ রান্না করার চেষ্টা করি, তার কারণ রবিবার একটু কাজ বেশি থাকে, সবার জামা কাপড় মেশিনে দেওয়া, অন্যান্য কাজ একটু বেশি হয়ে যায়। এর জন্য একটু আমার কাছে মনে হয় বিরিয়ানিটাই সহজ। গত দুদিন ধরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। লন্ডনে নাকি এরকমই হয়, মানে বাইরে বেরোলে মনে হয় যেন উড়িয়ে নিয়ে চলে যাবে। ভালোই লাগে আমার কাছে, খারাপ লাগে না। সেই সমুদ্রের পাড়ে থাকলে যে একটা গর্জন হয়, আমার ফ্ল্যাটে সেই গর্জনটা হচ্ছে এখন। জানলা দিয়ে শো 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 একটা শব্দ আসছে, মনে হয় যেন সমুদ্রের পাড়ে আছি। বেশ একটা অন্যরকম অনুভূতি। এই ঝোড়ো হাওয়াতেই বেরিয়ে পড়ব। আশ্চর্যের বিষয়, এখন আবার ঠান্ডা একটু কম আছে।
ও দারুণ হয়েছে।
একবেলা বিরিয়ানি, আরেক বেলা চিংড়ি শুটকি আর ডাল, অপূর্ব জমে যাবে পুরো। অনেকদিন ধরেই ছিল, করে ফেললাম। চিংড়িটা বিনস আলু টমেটো দিয়ে করেছি। বিনসটা এত সুন্দর সেদ্ধ হয়েছে। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ঝটপট। বা দারুণ ঝোড়ো হাওয়া বইছে, আপনাদের দেখাবো। গরম রোদ, সাথে হাওয়া, ও দারুণ একটা ব্যাপার। এই করতে চলে এলাম বাঙালি দোকানে। কেন সুপার মার্কেটে চালের দামটা একটু বেশি, তাই এখান থেকে নিলাম। সাথে পুঁই শাক, সামান্য করে পুঁই শাক নিলাম, কিন্তু অনেক দাম এখানে আমাদের বাঙালি সবজির। তাও মাঝে সাঝে একটু আর কি খেতে হয়। আজকে তিনটে সুপার মার্কেট ঘোরাঘুরি করেছি মনকে একটু আনন্দ দেওয়ার জন্য। এই দেখুন না, এখানে ওদের ক্রিসমাস শুরু হচ্ছে তো, অপূর্ব সাজে সাজাতে শুরু করেছি। সে এক অপূর্ব রূপ নেয় তখন ইংল্যান্ডের।
ভরে গেছি শুধু আলো আশাতে, আজ মন জাগে যেন ভালোবাসাতে।
ক্রিসমাসে আমরাও নানান উপহার টুপহার পাই, অন্য একটা ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন।